হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসছে 16ই ডিসেম্বর বা বিজয় দিবস উপলক্ষে দেশের বিভিন্ন বিদ্যালয়, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে আয়োজিত হতে যাচ্ছে রচনার প্রতিযোগিতা। সেই রচনার প্রতিযোগিতায় তোমরা আমার এই রচনাটি লিখে দিতে পারো। আশা করি ভালো নাম্বার পাবে। তো রচনাটি শেয়ার করছি। আমার রচনার নাম হচ্ছে বিজয় দিবস অথবা 16ই ডিসেম্বর। যে নামেই থাকুক না কেন রচনাটি তোমরা লিখে দিতে পারবে। ভূমিকা। প্রত্যেক জাতির জীবনে এমন একটি দিন আসে যে দিনটির স্মৃতি কোনোভাবেই মলিন হয় না। আমাদের জাতীয় জীবনে 16ই ডিসেম্বর তেমনই একটি বিশেষ স্মরণীয় দিন। দিবসটির ইতিহাস। 16ই ডিসেম্বর এ মহান বিজয় দিবসের ইতিহাস ব্যাপক। এদেশের আপামর জনসাধারণ 1952 সালের ভাষা আন্দোলনে সোচ্চার ছিল। 1970 সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা লাভ করেও ক্ষমতায় যেতে পারল না। শেষে 1971 সালের মার্চ মাসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে আলোচনার নাম করে পাকিস্তানি সরকার 25শে মার্চ রাতে অতর্কিতে বাঙালির উপর তাদের সেনাবাহিনী নিয়ে ঝাঁপিয়ে পড়ে। তখন থেকে দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধ হয়। 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে 16ই ডিসেম্বর জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। দিবসটির তাৎপর্য। 1971 সালের 16ই ডিসেম্বর আমাদের জাতির ইতিহাসে বিজয় দিবস নামে পরিচিত। আমরা এখন মুক্ত জীবন যাপন করতে পারছি। বিশ্বের মানচিত্রে আমাদের দেশ একটি বিশেষ স্থান দখল করে নিয়েছে। আমরা পেয়েছি একটি পতাকা। তাই আমাদের কাছে বিজয় দিবসের তাৎপর্য অপরিসীম। আমাদের করণীয়, প্রতি বছর 16ই ডিসেম্বর আমরা জাঁকজমকের সাথে বিজয় দিবস পালন করি। আমরা স্বাধীনতা যুদ্ধে শহীদদের আত্মার মাগফেরাত কামনা করে দোয়া করি। তবে মুক্তিযুদ্ধের আদর্শ প্রতিষ্ঠায় আমাদের মনোযোগী হতে হবে। উপসংহার। আমাদের জাতীয় জীবনে বিজয় দিবসের গুরুত্ব অপরিসীম। এদিন মুক্তভাবে নিঃশ্বাস নেওয়ার দিন। এদিন আনন্দে মাতোয়ারা হওয়ার দিন। এদিন জাতি গঠনে উন্নত, সমৃদ্ধ, সুখী দেশ হিসেবে অগ্রসর হওয়ার জন্য শপথ গ্রহণের দিন। এই দিনকে আমরা কখনো ভুলব না, ভুলতে পারি না। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে আমার রচনাটি। আর বিজয় দিবস উপলক্ষে কবিতা, গান এবং চিত্রাঙ্কন আমার চ্যানেলে পেয়ে যাবে। তো আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।